রব্বুল আলামিন বলেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। রে গোলাম, আল্লাহ তাআলা বলেন, তোমাদের মধ্যে আমি আল্লাহ তাআলার নিকট সবচাইতে সম্মানিত হলো তারা, যারা আমি আল্লাহ তাআলার কাছে তোমাদের মধ্যে সবচাইতে বেশি তাকওয়াবান। বিশ্বনবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাইয়্যিদুনা তিনি বলেন, ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আমওয়ালিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম। বলেন না সুবহানাল্লাহ। বিশ্বনবী সাইয়্যিদুনা হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ তিনি বলেন, এরে দুনিয়ার উম্মতেরা, আল্লাহ তাআলা তোমাদের চেহারা দেখেন না, তোমাদের মাল সম্পদ দেখেন না, বরং আল্লাহ তাআলা দেখেন ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম। আল্লাহ তাআলা যেটা দেখেন সেটা হলো তোমাদের অন্তর এবং তোমাদের আমল। তুমি কার জন্য নামাজ পড়ছো, কার জন্য রোজা রাখছো, কার জন্য হজ করছো, কার জন্য দান সদকা করছো, এরে হাজী, কার জন্য তুমি হজ করছো? দুনিয়ার মানুষ যদি নাও বোঝে, নাও দেখে, একমাত্র তিনি দেখেন। বলেন কে? তিনি দেখেন। আর কেউ দেখুক বা না দেখুক, কি করেন? তিনি দেখেন, ঠিক কিনা? من يضلله فلن تجد له وليا مرشدا. أما بعد، فقد قال الله سبحانه وتعالى في كلامه المجيد وفي الفرقانه الحميد: ومن يبتغ غير الإسلام دينا فلن يقبل منه وهو في الآخرة من الخاسرين. وقال رسول الله صلى الله عليه وسلم: بلغوا عني ولو آية، أو كما قال عليه الصلاة والسلام.
حمد بی‌حد مر خدای پاک را، آن که ایمان داد مشت خاک را. حمد بی‌حد مر خدای پاک را، آن که ایمان داد مشت خاک را. اے حال تیرا جل ہے، مقصود تیرا عمل ہے، لاکھوں مومن کو اندھا کر دیا۔ لا الہ الا اللہ، لا الہ، لا الہ الا اللہ، لا الہ الا اللہ۔ আর দেরি নাই, ছাড়িয়া দে, আর দেরি নাই, ছাড়িয়া দে দুনিয়াদারি। মন তোমায় ডাকতে আছে কবরের বাড়ি। ও মন, ভেবে দেখো কি উপর দিকে চাইয়া দেখো বাঁশের চাঙ্গারি। আর দেরি নাই, ছাড়িয়া দে দুনিয়াদারি। মন তোমায় ডাকতে আছে কবরের বাড়ি। বলি লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, লক্ষ কোটি শুকর ও সুজুদ মহান রব্বুল আলামিনের দরবারে, যে আল্লাহ রব্বুল আলামিন আজকে চণ্ডীশ্বর কেন্দ্রীয় জামে মসজিদের মাহফিল উপলক্ষে আমাদেরকে এই মজলিসে বসার তৌফিক দান করেছেন। সকলেই সেই মহামুনিবের দরবারে কালিমাতুশ শুকর আদায় করে বলি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ ও সালাম দু জাহানের সরদার সাইয়্যিদুল মুরসালিন আখির নবী হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর, বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রব্বুল আলামিন বলেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম।
সম্মানিত হাজিরিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে সুন্দর পছন্দ নয়, কালো পছন্দ নয়, লম্বা পছন্দ নয়, বেটে পছন্দ নয়। সমাজের মধ্যে সবচাইতে জ্ঞানী, সবচাইতে ধনী, সবচাইতে ক্ষমতাবান আল্লাহ তাআলার কাছে পছন্দনীয় নয়। আল্লাহ তাআলার কাছে সবচাইতে সম্মানী ব্যক্তি হলো তারাই, যারা আল্লাহ তাআলার অন্তরে বিশ্বাস, তাকওয়া যাদের অন্তরে বেশি, ঠিক কিনা বলেন? সম্মানিত হাজিরিন, এই জন্য দুনিয়ার সব একদিকে, আমার মালিক একদিকে, আমার রসুল একদিকে, আমার ইসলাম একদিকে। দুনিয়ার টাকা পয়সা, ধন সম্পদ যদি সব কিছু ত্যাগ করতে হয়, একমাত্র আল্লাহর দ্বীনের জন্য সব কিছু ত্যাগ করতে আমরা রাজি আছি, ঠিক কিনা বলেন? এই জন্য মনে মনে, দিলে দিলে, সব জায়গায়, সব সময় একজনের নাম, একজনের নাম জপতে হবে। তিনি কে বলেন? তিনি আমাদের কি হন? তিনি আমাদের রব, ঠিক কিনা বলেন? আল্লাহ আমার রব, এই রবই আমার সব। বলেন না, বলেন না, আল্লাহ আমার রব, এই রবই আমার সব। দমে দমে তনু মনে তারি অনুভব, দমে দমে তনু মনে তারি অনুভব। আল্লাহ আমার রব, এই রবই আমার সব। ঠিক কিনা বলেন? তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই, ততই নিয়ামতে ডুবে আছি সবাই। পাখ পাখালির কণ্ঠে শুনি তসবি কলরব, তসবি কলরব। আল্লাহ আমার রব, এই রবই আমার সব। সকলে বলুন না মারহাবা। সম্মানিত হাজিরিন, গভীর মনোযোগ। এই ধর্মের জন্য, ইসলামের জন্য, আল্লাহ এবং আল্লাহর রাসূলকে পাওয়ার জন্য হাজারো সাহাবীগণ, হাজারো উলামায়ে কেরামগণ, হাজারো তাবে তাবিঈনগণ, নবী রাসূলগণ তাদের জীবন আল্লাহর রাস্তায় উৎসর্গ করে দিয়েছেন। তাদের জান, মাল, ধন, সম্পদ, সময় সব কিছু আল্লাহর জন্য উৎসর্গ করে দিয়েছেন। বলেন না ঠিক কিনা? নবীর একজন সাহাবী ইসলাম ধর্ম গ্রহণ করার আগে নাম ছিল আব্দুল উজ্জা।
অর্থ হলো, মূর্তি উজ্জা হলো একটা মূর্তির নাম। সেই উজ্জার বান্দা নামে নাম ছিল আব্দুল উজ্জা। আমার বাবাজিরা, আব্দুল উজ্জা ছোট বালক ইসলাম ধর্ম গ্রহণ করার জন্য কত কষ্ট ত্যাগ করেছে দেখেন। মা বাবা, ধন সম্পদ, টাকা পয়সা সব কিছু ত্যাগ করেছে একমাত্র নবীর প্রেমে পড়ে, নবীর জন্য, ইসলামের জন্য। আল্লাহ রাব্বুল আলামিন সূরা ইমরানের 5 নং আয়াতে বলেন, ومن يبتغ غير الإسلام دينا فلن يقبل منه وفي الآخرة هم الخاسرون। বলেন আল্লাহু আকবার। আরো জোরে জোরে বলেন আল্লাহু আকবার। এই মুসলমান, লোক কম হয়েছে তাতে কি? মুসলমান যদি ইসলামের পক্ষে দাঁড়ায়, ঝান্ডা হাতে নেয়, কাফের যদি এক পাশে হাজার হাজারও থাকে, মুসলমান যদি একজনও থাকে, মুসলমানের ইমানি শক্তি এত বেশি থাকে যে হাজার হাজার কাফের বেঈমানদেরকে দেখে মুসলমান ভয় পায় না, ঠিক কিনা বলে? বিশ্বনবীর সাহাবী হযরত আব্দুল উজ্জা বিশ্ব নবীর হাতে কালেমা পড়ে মুসলমান হবে। ছোট্ট বালক, প্রাপ্তবয়স্ক হয় নাই। বললেন, নবী গো আমার, আপনি আমাকে কালেমা পড়ে মুসলমান বানিয়ে দিন। আল্লাহর নবী বললেন, এ আব্দুল উজ্জা, তুমি এখনো প্রাপ্তবয়স্ক হও নাই, বড় হও, তারপরে আমি তোমাকে ইসলাম ধর্ম গ্রহণ করাবো। সম্মানিত হাজিরিন, আব্দুল উজ্জা দেখতে দেখতে বড় হয়, বড় হয়, প্রাপ্ত বয়স্ক যখন হবে তার কিছুদিন আগেই বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ তিনি মক্কা ছেড়ে মদিনার মধ্যে হিজরত করলেন। কাফেরদের যন্ত্রণায় নিজের এলাকার মানুষ মক্কাবাসী, তাদের অত্যাচারে, তাদের যন্ত্রণায় বিশ্বনবী মক্কায় অবস্থান করতে পারলেন না। একে একে আটবার থেকে বিভিন্ন মতান্তরে পাওয়া যায় প্রায় 12 থেকে 15 বার বিশ্বনবীকে হত্যা করার জন্য কাফের বেঈমানেরা চক্রান্ত করেছে সরাসরি ভাবে। সম্মানিত হাজিরিন, বিশ্বনবী কাফেরদের যন্ত্রণায়, কাফেরদের অত্যাচারে মক্কা থেকে মদিনায় হিজরত করলেন। আর এই হিজরতের সবচাইতে বড় উদ্দেশ্য, সবচাইতে বড় মাকসাদ হলো ইসলাম প্রচারের কাজ, ঠিক কিনা বলে?
বিশ্বনবী তিনি মক্কা থেকে মদিনায় হিজরত করেছিলেন কাফেরদের যন্ত্রণায়, কিন্তু কাফেররা হাজার বারো বিশ্বনবীকে হত্যা করার চেষ্টা করেছে, কিন্তু হত্যা করতে পেরেছে বলেন? করতে পারে নাই। বরং যারা নবীকে হত্যা করার জন্য উঠে পড়ে লেগেছিল, যারা ইসলামকে শেষ করে দেওয়ার জন্য উঠে পড়ে লেগেছে, যারা ইসলামকে মাটির সাথে ধূলিসাৎ করে দিতে চেয়েছে, তারা ইসলামকে ধ্বংস করতে পারে নাই, বরং তারাই জমিনের সাথে এমন ভাবে ধ্বংস হয়ে গিয়েছে যা মানুষ কিয়ামত পর্যন্ত মনে রাখবে। ঠিক কিনা বলেন? সম্মানিত হাজরিন, বিপদ আসবে, বিপদের সময় ধৈর্য ধারণ করতে হবে, বিপদের সময় আল্লাহর উপর তাওয়াক্কুল রাখতে হবে, আল্লাহর উপর ধৈর্য ধারণ করতে হবে। তাহলে আজও চাইলে আল্লাহ তাআলা আমাদেরকে বিপদ থেকে রক্ষা করবেন কিনা বলেন? করবেন। কারণ নবী রাসূলদের ঈমানের মতো আমাদের ঈমান নাই, সাহাবীদের মতো ঈমানের মতো আমাদের ঈমান নাই, যার কারণে আমাদের বিপদে পড়লে বিপদ থেকে আল্লাহর কাছে আমরা চাইতেও পারি না, আল্লাহ আমাদেরকে উদ্ধার ওইভাবে করে না। সম্মানিত হাজিরিন, সাইয়্যিদুনা হযরত ইব্রাহিম খলিলুল্লাহ, আমরা সকলেই জানি তাকে আগুনের মধ্যে ফেলানো হয়েছিল, ঠিক কিনা বলেন? আগুন তাকে পুড়তে পেরেছিল বলেন? আগুন তাকে পুড়তে পারে নাই। কবি সুন্দর করে বলেন, आज भी हो जो इब्राहिम का ईमां पैदा, आग कर सकती है एक अंदाज़े गुलिस्तां पैदा। বলেন না সুবহানাল্লাহ। আজও যদি তোমাদের মাঝে কেউ ইব্রাহিমের মতো ঈমান আনিতে পারো, অগ্নিকেও পুষ্প বলে পরিণত করতে পারো। ঠিক কিনা বলেন? মুসার মতো ঈমান হলে রাস্তা হবে সাগর জলে, নবী ইউসুফের মতো ঈমান হলে একে একে দরজা খোলে, নবী ইব্রাহিমের মতো ঈমান যদি আজও থাকে বিদ্যমান, অগ্নিকুণ্ডে দেখতে পাবে খুবসুরতি ফুলবাগান। ঠিক কিনা বলেন? সমস্ত কাফের বেঈমানেরা সাইয়্যিদুনা খলিলুল্লাহ হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আগুনের মধ্যে নিক্ষেপ করে দিল। নমরুদ, নমরুদ আগুনে পোড়ানোর দৃশ্য দেখার জন্য, ইব্রাহিম খলিলুল্লাহ কিভাবে আগুনের মধ্যে পুড়ে যায় দেখার জন্য সে রাজপ্রাসাদে উঠে গেল। ইব্রাহিম খলিলুল্লাহ আগুনে পোড়ানোর দৃশ্য দেখবে। নমরুদ রাজপ্রাসাদে উঠার পরে চেয়ে দেখলো ইব্রাহিম খলিলুল্লাহ আগুনে পুড়ে না, পুড়ে না, বরং আগুনের বাহিরে যেমন ছিল তার চাইতে বেশি আরাম আয়েশ ভক্ষণ করছে ইব্রাহিম খলিলুল্লাহ আগুনের মধ্যে। বলেন না সুবহানাল্লাহ।
নমরুদ ডাক দিয়ে বলে, আগুন, সারা জীবন আমার সমস্ত মানুষ নিয়ে সারা দেশের মানুষ তোর পূজা করলাম রে আগুন, তুই সব কিছু জ্বালাইতে পারস, কিন্তু ইব্রাহিমকে কেন জ্বালাইতে পারস না? আগুন থেকে আওয়াজ আসলো, এরে নমরুদ, আমার ভিতরে জ্বালানোর ক্ষমতা আছে কি নাই যদি টেস্ট করতে চাও, চেক করতে চাও, দেখতে চাও, রাজপ্রাসাদে নয়, রাজপ্রাসাদ থেকে নিচে নেমে এসো, আমার আগুনের মধ্যে হাত দিয়ে দেখো, তরে সহ তোর 14 গোষ্ঠী সব কিছু জ্বালিয়ে ছাই বানিয়ে দিব, কিন্তু আল্লাহর খলিল ইব্রাহিমের একটা পশম আমি জ্বালানোর ক্ষমতা রাখি না। বলেন আল্লাহু আকবার। এই জন্য কবি বলেন, आज भी हो जो इब्राहिम का ईमान पैदा, आग कर सकती है एक अंदाज़ गुलिस्तां पैदा। সেই ইব্রাহিমের মতো ইমান যদি আজও আমাদের মধ্যে বিদ্যমান থাকে, তাহলে আগুন কেন, শত্রু কেন, শয়তান কেন, হাজারো বাধা বিপত্তি সামনে আসলে আমাদের কোনো ক্ষয় ক্ষতি করতে পারবে না, ঠিক কিনা বলেন? এখনো আমাদের ইমান যদি সেবন করি আমরা, কারো বাপের বেটার কোনো ক্ষমতা নাই ইসলামের ক্ষতি থেকে ইসলামের ঝান্ডাকে বাংলার জমিনে, বিশ্বের জমিনে ইসলামের ঝান্ডাকে তারা মাটির মধ্যে মিশিয়ে দিবে, এমন কোনো বাপের বেটা আজও জন্ম হয় নাই। বড় বড় কাফের নমরুদেরা, ফেরাউনেরা তারা পারে নাই, তাদের ক্ষমতা চিরস্থায়ী হয় নাই। তারাই যখন পারে নাই, তোমার মতো মাসির মতো বেটা, ছোট বেটা, তুমি আর ইসলামের কি ক্ষতি করবা, ঠিক কিনা বলেন? তারা ইসলামের ক্ষতি করতে চায় নাই, বলেন চায় নাই, চেয়েছে, কিন্তু কারো কখনো ক্ষমতা স্থায়ী হয় না, কারো ক্ষমতা স্থায়ী হয় না, সকলেরই একদিন চলে যাইতে হয়, ঠিক কিনা বলেন? এই চেয়ারের লোভ এমন লোভ যে এই চেয়ারে একবার বসে চেয়ারের গদির ক্ষমতা ছাড়তে চায় না, কিন্তু ক্ষমতা ছাড়ানোর মালিক কে বলে? আল্লাহ। আল্লাহ যখন হুকুম চলে আসবে, চেয়ার অটোমেটিক তোমার নিচ থেকে সরে যাবে, তুমি বলতেও পারবা না। এমন সময় আসবে চেয়ার তো ছাড়বা ছাড়বাই, পালানোরও রাস্তা খুঁজে পাইবা না, ঠিক কিনা বলে? সম্মানিত হাজরিন, বাতিলদের বিরুদ্ধে হক কথা বলেছিল আল্লামা মামুনুল হক। এক মূর্তি ভাঙতে চেয়েছিল, শুধু একটা মূর্তি, একটা ভাস্কর্য, একটা মূর্তি ভাঙতে চেয়েছিল। একটা মূর্তি ভাঙার কথা বলার কারণে আল্লাহর বান্দাকে বছরের পর বছর তাকে জেলখানায় আবদ্ধ রেখে তাকে বিভিন্নভাবে টর্চারিং করা হয়েছে, ঠিক কিনা বলে? কিন্তু দেখেন, এক মূর্তি ভাঙতে চেয়েছিল, তাকে তোমরা জেলে ভরে দিয়েছো। বাংলার মুসলমান তোমাকে গদি থেকে নামিয়ে হাজারো মূর্তি ভেঙে চুরমার করে দিয়েছে, ঠিক কিনা বলে?
সম্মানিত হাজিরিন, সেই ঈমান যদি, সেই আমল যদি আমাদের মাঝে আজও বিদ্যমান থাকে, আল্লাহ তাআলা পাহাড়ের গুহায় হলেও, পাহাড়ের চূড়ায় হলেও, জমিনের নিচে হলেও আল্লাহ তাআলা আমাদেরকে সাহায্য করবেন কি করবেন না বলেন? আল্লাহ তাআলা আমাদেরকে সাহায্য করবেন। বলছিলাম, বিশ্বনবীর সাহাবী হযরত আব্দুল উজ্জা, বিশ্বনবী যার নাম দিয়েছিল আব্দুল্লাহ, আরেক নাম রয়েছে জুলবাদাইন, জুলবাজদাইন। বিশ্বনবীর সাহাবী আব্দুল উজ্জা ইসলাম গ্রহণ করবেন। কিছুদিনের মধ্যে বিশ্বনবী দুনিয়া মক্কা থেকে মদিনায় গমন করলেন, সফর করলেন, হিজরত করলেন। আব্দুল উজ্জা প্রাপ্ত বালক হয়ে গেল, প্রাপ্ত বয়স্ক হয়ে গেল। সে চিন্তা করলো, আমার নবী তো মক্কায় নাই, আমার নবী তো মক্কা থেকে মদিনায় হিজরত করেছে, আমাকেও মদিনায় হিজরত করতে হবে। তিনি তার চাচাকে ডাক দিয়ে বললেন, চাচা যান, আমার বাবা নাই, ছোটবেলায় আমার বাবা মারা গেছে, আপনার কাছে আমি লালন পালন হয়েছি, কাপড় ভরণ পোষণ, খাবার দাবার সব কিছু আপনি ভরণ পোষণ করেছেন। ও চাচা যান, মক্কার মধ্যে আব্দুল্লাহর বেটা মুহাম্মদ, তার নাম কি আপনি শুনেছেন? চাচা ডাক দিয়ে বললেন, হ্যাঁ রে হ্যাঁ ভাতিজা, আব্দুল্লাহ বেটা মুহাম্মদের নাম তো আমি শুনেছি, তার চাইতে উত্তম মানুষ বর্তমান জমিনের উপরে কেউ নাই। ভাতিজা আবার ডাক দিয়ে বলে, চাচা যান, আমি সেই বিশ্ব নবীর উপরে কালেমা পড়ে মুসলমান হতে চাই গো চাচা যান, আমি মক্কা থেকে মদিনার দিকে হিজরত করে চলে যাইতে চাই। বলেন না সুবহানাল্লাহ। এরে বাবাজিরা আমার, গভীর মনোযোগ, দিলটা নরম করে দেন। দেখেন সাহাবী আব্দুল উজ্জা ইসলাম গ্রহণের জন্য কত কষ্ট করেছেন, কত কষ্ট সহ্য করেছেন, কত কষ্ট করেছেন। আর ইসলামের উপরে যদি ছোট্ট থেকে ছোট্ট পরীক্ষা আসে, আমরা সহ্য করতে পারি না। সাহাবী আব্দুল উজ্জাকে ডাক দিয়ে বলে, চাচা যান রে ভাতিজা, তুমি যদি আব্দুল্লাহর বেটা মুহাম্মদের উপরে কালেমা পড়তে চাও, ইসলাম ধর্ম গ্রহণ করতে চাও, তুমি কি চাও আমাদের বাপ দাদার ধর্মের উপরে তুমি চুন কালি মেখে আব্দুল্লাহর বেটা মুহাম্মদের উপরে ইসলাম ধর্ম গ্রহণ করবা? ভাতিজা কোনো কথা শুনে না, বলে, চাচা যান, আমার যদি সব কিছু ছাড়তেও হয়, আমি মুহাম্মাদের উপরে কালেমা পড়ে মুসলমান হয়ে যাব। এবার চাচা ডাক দিয়ে বলে, ভাতিজা, শুনে নাও, শুনে নাও, যদি মুহাম্মাদের উপরে কালেমা পড়ে মুসলমান হও, রে ভাতিজা, তোমার টাকা পয়সা, ধন দৌলত, বাড়ি গাড়ি যা আছে সব কিছু রেখে তোমাকে যাইতে হবে। কেননা তুমি আমার ধর্ম ছেড়ে তুমি ইসলাম ধর্ম গ্রহণ করবা, এটা আমার সহ্য হবে না।
এবার আব্দুল উজ্জা ডাকতে বলে, চাচা যান, আমার যদি সব ছাড়তে হয়, সব কিছু ত্যাগ করতে হয়, আমি সব কিছু ত্যাগ করব, কিন্তু আমি কালিমার দাওয়াত গ্রহণ করা থেকে বিরত থাকবো না। বলেন না সুবহানাল্লাহ। এবার চাচা যান বললেন, ঠিক আছে, চলে যাও, চলে যাও। সাহাবী আব্দুল উজ্জা সব কিছু রেখে চলে গেলেন। শরীরে শুধু একটা কাপড় আর একটা লুঙ্গি পরা। চাচা এবার ডাক দিয়ে বলে, পাষাণ চাচা, এরে আব্দুল উজ্জা, তোমার শরীরে যে কাপড়টা রয়েছে, লুঙ্গিটা রয়েছে, ওই কাপড়টাও তো আমি চাচার দেওয়া। এই ভাতিজা, যদি ইসলাম ধর্ম গ্রহণ করতে হয়, সব কিছু ছেড়ে দিয়েছো, ঠিক আছে, কিন্তু তোমার শরীরে যে কাপড়টা রয়েছে, এই কাপড়টাও খুলে তোমাকে রেখে যাইতে হবে। এবার ভাতিজা বলে, চাচা যান, টাকা পয়সা বাড়ি গাড়ি চেয়েছেন, সব কিছু আমি দিয়ে দিয়েছি। রে চাচা যান, আমার শরীরের দুইটা কাপড় আমার লজ্জাস্থান ঢাকার জন্য রয়েছে, এই দুইটা কাপড় আপনি চাইবেন না, এই দুইটা কাপড় যদি আমি দিয়ে দেই তাহলে আমি উলঙ্গ হয়ে যাব। চাচা এবার ডাকতে বলে, মানবো না, মানবো না, যদি ইসলাম ধর্ম গ্রহণ করতে হয় তাহলে সব কিছু ত্যাগ করতে হবে, তোমার পরনে যে কাপড়টা রয়েছে কাপড়টাও আমার জন্য রেখে যাইতে হবে। এবার সাহাবী আব্দুল উজ্জা মনে মনে চিন্তা করে আকাশের দিকে তাকিয়ে ডাক দেয়, মালিক, যদি দুনিয়ার জমিনের বুকে আমি উলঙ্গ হয়ে যাই তাহলে কোনো সমস্যা নাই, একটু লজ্জা লাগবে, কিন্তু আখিরাতের জমিনে ইসলাম ত্যাগ করার কারণে আল্লাহ জাহান্নামের আগুনে যদি দাও, সেই আযাবটা আমি সাহাবী আব্দুল উজ্জা গ্রহণ করতে পারবো না। এরে বাবাজিরা আমার, সাহাবী আব্দুল উজ্জা আকাশের দিকে তাকিয়ে শরীর থেকে কাপড়টা লুঙ্গিটা খুলে উলঙ্গ হয়ে লজ্জাস্থানের মধ্যে দুইটা হাত দিয়ে চাচার মজলিস থেকে ত্যাগ করে চলে গেল। গভীর রজনী, শীতের রজনী, লজ্জাস্থান ঢাকার জন্য মার দরবারে গেল, বাবা নাই। মাকে গিয়ে ডাক দিয়ে বলে, রে মা, মা গো মা, দরজাটা তুমি খোলো। মা জননী ঘর থেকে বলে, এত গভীর রজনী, এরে আব্দুল উজ্জা, তুমি কি চাও, কি চাও রে বাবা? আব্দুল উজ্জা ডাক দিয়ে বলে, মা, ইসলাম ধর্ম গ্রহণ করার কারণে আমার চাচা যান টাকা পয়সা সব কিছু রেখে দিয়েছে গো মা, আমার শরীরের কাপড়টাও সে খুলে রেখে দিয়েছে, আমি এখন উলঙ্গ। এ মা, আমাকে যদি একটা কাপড় দিতা গো মা, আমার শরীরটা ঢেকে রাখতাম, আমি মক্কা থেকে মদিনায় চলে যাইতাম। মা জননী ঘর থেকে একটা কম্বল ঘরের চিপা দিয়ে কোন রকম সন্তানকে দিলেন। সাহাবী আব্দুল উজ্জা তার কম্বলটাকে দুই টুকরা করে একটা টুকরা দিয়ে লজ্জাস্থান রাখলেন, আর একটা টুকরা দিয়ে শরীর কোন রকম ঢেকে গভীর রজনীতে সাহাবী আব্দুল উজ্জা মক্কা থেকে মদিনায় হিজরত করলেন। বলেন আল্লাহু আকবার। কোন একদিন এদেশের আকাশে কালিমার পতাকা উড়বে, সেদিন সবাই খোদাই বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে। ঠিক কিনা বলে? এ আমার মুসলমান সম্মানিত হাজরিন, আল্লাহ নবীর উপরে ধর্ম আনার কারণে সাহাবী আব্দুল উজ্জার কত কষ্ট সহ্য করতে হয়েছে। গভীর রজনী, শীতের রজনী, নবী বিশ্ব নবীর দরবারে যায়, মক্কা থেকে হিজরত করে গভীর রজনীতে সাহাবী আব্দুল উজ্জা মক্কা ত্যাগ করে মদিনায় চলে গেলেন। বিশ্বনবীর দরবারে গভীর রজনী নবীকে ডাক দেয় না, ডাক দেয় না, বলে না, ইয়া রাসূলুল্লাহ, আমি সাহাবী আব্দুল উজ্জা আপনার কাছে ধর্ম গ্রহণ করার জন্য এসেছি গভীর রাত। এই কথা বলে নাই, বিশ্ব নবীর কষ্ট হবে, গভীর রজনীতে উঠবে। এই জন্য সাহাবী আব্দুল উজ্জা গভীর রজনী থেকে নিয়ে দরজার সামনে দাঁড়িয়ে আছে, বিশ্ব নবীকে ডাক দেয় নাই, কম্বল পরে কনকনে শীতের মধ্যে বাহিরে দাঁড়িয়ে আছে। ফজরে যখন আজান হয়ে যায়, মসজিদে যখন হযরত বিলাল আজান দিয়ে দেয়, বিশ্ব নবী দরজাটা খুললেন, নামাজের দিকে গমন করবেন। বিশ্বনবী দরজা খুলে দেখেন দুইটা কম্বলের টুকরা গায়ে দিয়ে কে যেন গভীর রজনীতে দাঁড়িয়ে আছে। আল্লাহ নবী ডাকতে বললেন, এরে আল্লাহর বান্দা, তুমি কে গো? গভীর রজনীতে শীতের মধ্যে দাঁড়িয়ে আমার দরজার সামনে। আল্লাহর নবীর সাহাবী আব্দুল উজ্জা ডাক দিয়ে বলে, বিশ্বনবী আমার, আমি আপনার প্রেমিক আব্দুল উজ্জা, আপনার কাছে ধর্ম গ্রহণ করার জন্য এসেছি। আল্লাহর নবী ডাক দিয়ে বলে, এরে সাহাবী, তুমি কে গো? কে তুমি গভীর রজনীতে আসলা? সাহাবী মুখটা খুলে দেখায়, আমি আব্দুল উজ্জা। আল্লাহর নবী ডাক দিয়ে বলে, আব্দুল উজ্জা, তোমার এই অবস্থা কেন রে বাবা? গভীর রজনীতে তুমি কনকনে শীতের মধ্যে দুই টুকরা কম্বল গায়ে দিয়ে কেন? সাহাবী এবার আব্দুল উজ্জা ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার হাতে হাত রেখে বায়াত হওয়ার জন্য ইসলাম ধর্ম গ্রহণ করতে চেয়েছি, এই জন্য আমার চাচা আমার টাকা পয়সা সব কিছু রেখে দিয়েছে গো নবীজি। শুধু তাই নয়, আমার শরীরে যে দুই টুকরা কাপড় ছিল পরনে, ওই দুই টুকরা কাপড় আমার চাচা খুলে আমাকে উলঙ্গ বের করে দিয়েছে। বিশ্বনবী কথাগুলো শুনে চোখের পানি ধরে রাখতে পারলেন না। ডাক দিয়ে বললেন, "এ আব্দুল উজ্জা, আজকে থেকে তোমার নাম আব্দুল উজ্জা নয়, তুমি কোন মূর্তির সন্তান নয়, তুমি কোন মূর্তির বান্দা নয়। আজকে থেকে আমি বিশ্বনবী তোমার নাম দিলাম আব্দুল্লাহ, তুমি নাম হইলে আজকে থেকে আল্লাহর বান্দা।" বলেন না সুবহানাল্লাহ।